ঠিক আছে, এক ডজন এক ডজন এসপি কে আমি ফোন দিতে পারবো, ঠিক আছে?
থাকলে কথা না বলে সে আপনার একদম তিন ডজন থাক, সেটা বিষয় না।
আমরা পুলিশ ফ্যামিলি, আমরা আপনাকে ইয়ে করবো না, কিন্তু আপনারা যেটা করতেছেন, আপনারা ওখানে ইসে লাগান কেন কেন করতেছেন? আপনারা হাইওয়ে পুলিশ, আপনি হাইওয়ে পুলিশ কেন করতেছেন না?
এই দেখেন, এই যে এই একটা দেখেন সাইনবোর্ড, এই যে আপনি দেখতে পারেন না, এই যে দেখেন একটা সাইনবোর্ড, এই চলেন আমার সাথে।
হ্যাঁ, না কোথাও আমরা দেখতেছি না, কোনো সাইনবোর্ড আমি দেখতেছি না।
এই যে দেখেন সাইনবোর্ড, এই যে আমার ডিসপ্লেতে তাকান,
ওই ওই যে গোলবৃত্তটা দেখেন না, এদিকে
এই যে
এই যে দেখেন, এই যে দেখেন সাইনবোর্ড, এই যে আসেন।
এদিকে আসেন, এদিকে প্লিজ স্যার, এদিকে এদিকে আসেন। কোন জায়গায় লেখা? এই দেশটা শেষ করতেছেন আপনারা, আপনারা প্রপার নিউজ করেন না, আপনারা করেন না।
আমরা কারা প্রপার নিউজ করে না? কেন করি না? কি করি না আপনি বলেন?
কেন? এই যে আপনি নিজেই বলছেন,
কি এদিকে শুনেন।
কেন আপনি বলছেন
কেন ফোকাস হবে না?
আপনি আপনি সেনাবাহিনীর গাড়ি দেখে খুব একদম ইয়ে হয়ে গেছেন, কেন ওটাই নিউজ করেন?
আপনি আমাকে বললেন অস্ট্রেলিয়াতে কি রুলস ব্রেক করতেন? উনি আমাকে জিজ্ঞাসা করছে অস্ট্রেলিয়াতে রুলস ব্রেক করতেন? অস্ট্রেলিয়াতে রুলস হলে এরকম একজনের পিছনে সবাই থাকতো না, অন্য যার দায়িত্ব ছিল সেই দায়িত্বই থাকতো। ওনার দায়িত্ব ছিল রাস্তায় রাস্তায় থাকতো।
আরে ভাই, আপনি তো শাউট করতেছেন বিধায় এখানে সবাই আসছে।
হ্যাঁ,
আপনি তো শাউট করতেছেন বিধায় সবাই আসছে।
শাউট আপনারাই করাইছেন, শাউট আমরা না, আপনারাই শাউট করাইছেন।
আমরা কেমনে করাইলাম?
আমরা ওনার সাথে কথা বলতেছিলাম না, ওনার সাথে কথা বলার সময় শাউট হইছে?
হ্যাঁ,
শাউট হয় নাই।
আপনারা না চিল্লাইলে তো আমরা আগাইনি, আগাইছি।
ওনারা তো শাউট হয় নাই, শাউট হয় নাই,
আপনারা না চিল্লাইলে আমরা আগাইছি।
ঠিক আছে ভাইয়া,
বুঝছেন?
এই না, ভুল কথা বলবেন না, আপনার সাংবাদিক নিউজ করেন, নিউজের মতো করবেন।
আপনার আপনি ইয়ে নেন, ফুটেজ নেন
আপনার জন্য
ভাই।
ভাই
সেনাবাহিনী,
শুনেন,
ভাই একটু শিখাই দিয়েন মুরব্বী,
আপনার জন্য সেনাবাহিনী না, আপনার
আপনার
একটু শিখাই দিয়েন আমাদের।
জন্য পুলিশ না।
আপনার বিষয়টা হচ্ছে আপনি যখন আপনি যখন গাছকে কলা বলবেন, আমি আপনাকে এই জিনিসটা ধরাই দিতে পারি, এটা গাছ না এটা কলা।
না না ভাই, আপনি তো শিখাইতে পারবেন না, আমি কি নিউজ করবো এটা আমার ব্যক্তিগত। আপনার গাছকে আপনি কলা বলবেন যখন না, আপনারও বিমান বাহিনীকে কেস দিতেই হবে।
না না ভাই, এ হ্যাঁ, আপনাকে কেসের কথা বলা হয় নাই তো।
আপনাকে বললে, আপনাকে বললাম, আপনি বললেন ওইটা বিমান বাহিনীর গাড়ি, ওইটা বিমান বাহিনীর গাড়ি, বুঝছেন?
আপনি যখন ভুল বলতেছেন এটা গাছ না এটা কলা, তখন আমি বলে দিচ্ছি এটা গাছ।
শুনেন, এই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এসব ফ্যাক্ট না, এরকম বড় গাড়ি চালালে ফ্যাক্ট না, কিন্তু সবার জন্যই সবার জন্যই আইন সেম হইতে হবে।
আরে ভাই, এইটা তো কোনো বিষয়, আমি আমার আপনাকে তো সেটা বলা হয় নাই। ওই যে উনি যে বললো সাংবাদিকতা সঠিকভাবে করার জন্য, আমরা সঠিকভাবেই করি।
সঠিকভাবে করেন না, সঠিকভাবে করলে বিমান বাহিনীর এই গাড়িটা ফোকাস করতেন আপনি, অবভিয়াসলি ফোকাস করতেন। আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, আমাদের সব জায়গায় তো আপনার লিমিট থাকবে না, রাস্তায় লেখা থাকবে না সিক্সটি।
আচ্ছা আচ্ছা আছে, ওই দেখেন একটা সাইনবোর্ড, এদিকে আসেন,
দুই তিন কিলো পর পর আছে, আপনি দেখেন।
কোথায় আপনার? আমি তো দেখলামই না।
এদিকে আসেন, ওই দেখেন সাইনবোর্ড
আপনি চলেন যান।
আপনি সরেন, Because আপনি বলছেন ঢাকা থেকে খুলনা মহাসড়কে,
একটা।
ভাঙা থেকে খুলনা আগে জানতে হবে ভাই, কোট করেন কথাটা।
হ্যাঁ, তা আপনি ভাঙ্গারতেও অনেক জায়গায় রাস্তায় লেখা আছে এইটটি, আপনার
আছে ভাই?
আচ্ছা যাক যাক,
রাস্তায় অনেক জায়গায় লেখা
আমি বলি
না,
ইয়ে শুনেন,
আছে এইটটি।
কোথাও নাই।
ইয়ে হচ্ছে যে আমার জরিমানা দিতে ইয়ে নাই, কিন্তু আপনারা যেটা করতেছেন এটা হচ্ছে চোরের মতো করতেছেন।
আমি একটু বলি, ফোর লেন এটা হচ্ছে এইটটি, আর টু লেন হচ্ছে সিক্সটি।
চোরের মতো কেন করবেন? আপনি আমাকে পুরো ইয়ে করে দেন, মার্ক করে দেন এসে।
এটা কয় লেন? এটা টু লেন, এটা সিক্সটি।